তো হ্যালো গাইস, আজকে আমি তোমাদের দেখাবো capcut দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করো। প্রথমে তোমরা প্লে স্টোরে যেয়ে capcut লিখবা, তারপর আমার ওপেন আছে তো আমি ওর ভিতরে গেলাম। তারপর তোমরা ওই যে ওই গোল চিহ্নর ভিতরে যাবা, তারপরে তোমার যে ভিডিও পছন্দ ওই ভিডিওটা নিবা, নিয়ে এবার তোমার ভিডিওর প্রথমে আগে প্রথমে কাটবা, তোমার ভয়েস যেখান থেকে শুরু হয়েছে ওই পর্যন্ত আগে কাটবা, ওখান পর্যন্ত কাই না। এখন তুমি ভিডিও যেখানে শেষ ওখানে কাটবা, কাইটা প্রথমে এখন তুমি ভিডিও একবারে ফুল সাউন্ড করে দিয়ে গান সেট করবা। গানের ভিতরে যেয়ে আমার গান তো চয়েস আছে, ওই গান আনলাম হ্যাঁ। এবার তোমার একটা ওই ভিডিও তোমার ওই গানের প্রথমে একটা সুর মিলাবা, মানে গানের ভিত ওই তোমার ভয়েসের শেষে দিবা, এভাবে তুমি ভিত মিলাইবা, মিলাইয়া তারপরে তোমার ভয়েস একটু আসতে দিবা, দিয়ে আমার ওই ভয়েসটা একটু জোরে দিয়ে দিবা। এখন হলে টাইটেল, ভয়েস শেষের দিকে একটা টাইটেল দিতে হবে তোমার। আমি ভিত দিলাম আর এই টাইটেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়ে এখন ভিডিও হলে তোমার হলে এখন কাটাকাটি করতে হবে, তোমার মনে করে কাটবা একটু ভিডিও একটু লং করবা, গান কাটবা, ই কাটবা। আমি এখন গানও কাটলাম, ইও কাটলাম, এখন আমার সব কমপ্লিট প্রায়। এখন হলে তোমার ভিডিও টিকটক করলাম, টিকটকে ছাড়বো তো। এখন তোমার ভিডিও এখন হলে তোমার ভিডিও দেখতেছি কোনো প্রবলেম বা ই আছে না। এখন এখন ভিডিওটা ডাউনলোড দিলাম, তোমরা সবাই ভিডিও দেখো। বাঁচতে হলে হাসতে হবে, হোক না সেটা মিথ্যা হাসি।
ਹੋ ਕੇ ਤੈਥੋਂ ਦੂਰ ਮੈਂ ਖੋਇਆ ਆਪਣੇ ਆਪ ਨੂੰ, ਅੱਧਾ ਹਿੱਸਾ ਮੇਰੇ ਦਿਲ ਦਾ ਹੋਇਆ।
সবাই বলবেন ভিডিওটা কেমন হয়েছে, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন প্লিজ।